শুভ বিকেল বন্ধুরা, তোমরা সবাই কে কী করছো? আজ তোমাদেরকে দেখাবো কিভাবে রসুন চাষ করতে হয়। দেখো, আমার বাগানে রসুন লাগানো শুরু করলাম। আমাদের তো বেশিরভাগ কাজই লেবার দিয়েই করাতে হয়। এই দেখো, মাটিকে প্রথমে কুড়ে নিয়ে রাখা হয়েছিল দুদিন, তারপর এইভাবে ধাপ কেটে নিতে হয় ছোট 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 করে। এইভাবে গোটাটাই যতটাই লাগাবো ততটাই এইভাবে ধাপ কেটে নিতে হবে। এরপর ওই ধাপে ধাপে জল দিয়ে দিতে হবে, একটু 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 করে ভিজিয়ে দিতে হবে ধাপগুলো সব, তাহলে রসুনটা পোতা সহজ হবে। এভাবে দেখো, লেবারে দুটো লেবার আছে, লেবারেই করছে সব কিছু। জল দিয়ে আস্তে আস্তে ভিজিয়ে দিচ্ছে ধাপগুলো, কিছু কিছুটা অংশ ভিজিয়ে ভিজিয়ে লাগাচ্ছে, আবার তারপর আবার যখন লাগাবে তখন আবার ভিজিয়ে দেবে। দেখো তোমরা কিভাবে ধাপে ধাপে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছে। দেখো গোটাটাই পুরোটাই জল দিয়ে দিয়ে ভিজিয়ে দিল। এবারে দেখো রসুন একটা একটা করে ছাড়িয়ে রেখেছিলাম আগে থেকে, ওই একটা একটা করে রসুন নিয়ে মাটিতে এইভাবে আলগা আলগা করে পুঁতে দিচ্ছি। খোসা সমেতই পুঁততে হবে, খোসা ছাড়ালে হবে না। কিছুটা অংশ মাটির ওপরে থাকবে, কিছুটা মাটির ভেতরে ঢুকে থাকবে। এই দেখো তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। এই দেখো এইভাবে মাথার দিকটা ধরে মাটিতে পুঁতে দেওয়া হচ্ছে। একটা একটা করে মোটা মোটা কোয়া দেখেই বেছে রেখে দিয়েছিলাম আগে থেকে, একটা একটা করে ধরে পুঁতে দেওয়া হচ্ছে। দেখো সব ভিজে জায়গাতে যেখানে যেখানে জল দেওয়া হয়েছিল গোটাটাই ধাপে ধাপে সব জল দিয়ে ভিজিয়ে ভিজে অংশটাই পুঁতে দেওয়া হচ্ছে।
এইভাবেই রসুন চাষ করতে হয়। আমরা আমাদের বাগানেই পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই লাগাই, যেহেতু জায়গা একটু আছে বেশি, বাড়িতেই চাষ করা হয়, খাওয়ার মতোই লাগাই অল্প করে। যাই আমাদের লাগানো হয় সারা বছর প্রায় চলে যায়। এই দেখো গোটাটা এইভাবে লাগিয়ে দেওয়া হলো। এরপর এর ওপরে ছাই ছিটিয়ে দেওয়া হবে। গোটাটাই এইভাবে লাগিয়ে ওই ভিতে ভিতে ছাই দিয়ে দিলে তাড়াতাড়ি গাছ বেরিয়ে যায়। গরম ধরে ছাই সার ওই ধাপে ধাপে যেগুলোয় রসুন লাগানো হলো তার উপরে উপরে ধাপে ধাপে ছাই সার দিয়ে দেবে, তাহলে তাড়াতাড়ি।